সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ গেল ১৫ বছর ধরে তার পরিবারের দাপটের কাছে অসহায় ছিল চট্টগ্রামের রাঙ্গুনিয়ার মানুষ। তার ক্ষমতার প্রভাবে ভাইয়েরা দখল করে নেন সরকারি বনে ২১২ একর জমি, যেখানে গড়ে তোলে রিসোর্ট, খামার, বাগানসহ নানা স্থাপনা। এখন এসব জমি দখলমুক্ত করতে অভিযানে নেমেছে বন বিভাগ।
রাঙ্গুনিয়া উপজেলা, যার সব দিকে চোখ পড়েছিল সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের পরিবারের। পাহাড় থেকে শুরু করে জলাশয় সবই দখল করেছে পরিবারটি। এই যেমন হাসান মাহমুদের ভাই এরশাদ মাহমুদ, দখল বাণিজ্য করে তিনি গড়েছেন সম্পদের পাহাড়। শুধুমাত্র কুরুশিয়া অঞ্চলের বন বিভাগের প্রায় ২১২ একর জমি দখলে নেন তিনি। সুখবিলাস থেকে শুরু করে দুধপুকুরিয়া, অন্যদিকে পূর্ব কুরুশিয়া, এই তিন বিটে এখন পর্যন্ত এরশাদের দখলে থাকা ২১২ একর জমির সন্ধান পেয়েছে বন বিভাগ, যেখানে গড়েন পর্যটন কেন্দ্র, বাংলো, বাগান আর গয়ালের খামার সহ নানা স্থাপনা।
রাঙামাটি বান্দরবন সড়কের পাশে একটা পার্ক, ওখানে একটা পুকুর আছে, পুকুরের উপরে একটা পার্ক ছিল, রেস্টুরেন্ট ছিল। এগুলো আমরা গত ২৬ তারিখে এগুলো ভেঙে দিয়ে ওখানে প্রায় ৫ একর জায়গা ছিল, রাজনৈতিক প্রভাব খাটিয়ে দখলে নিয়ে গেছে।
আওয়ামী লীগ সরকার পতনের পর ভেঙে পড়েছে মাহমুদ পরিবারের সাম্রাজ্য। ১৫ বছর পরিবারটির দাপটের কাছে অসহায় ছিল রাঙ্গুনিয়ার মানুষ। ভয়ে কেউ মুখ না খুললেও এখন তারা কথা বলছেন হাসান মাহমুদের পরিবারের দখল আর অন্যায় নিয়ে।
একটা উঁচু করে কথা বলতে পারতো না, স্বাধীনভাবে চলাফেরা করতে পারতো না। যা পরিণত হচ্ছে এখন যে সরকার পতনের পর পর সব কিছু উন্মোচন করতে সবাই।
মনে গরু ফালছে, গিয়া ফালছে, তারপর ফজর দিছে। তো ওই মনে করো এদিনে তো মনে করো গিয়ে আগে চলে গেছে, মন্ত্রী যাতে চলে গেছে, হ্যাঁ মন্ত্রী যাতে চলে গেছে, এখন ভাঙচুর করে নিয়ে গেছে।
পুকুরটা আছে প্রজেক্টের এখানে কতগুলা কাগজের আছে, কতগুলা রিজার্ভের আছে, উভয় মিলিয়ে আছে, আমি যেটা সত্য জানি।
হাসান মাহমুদ পরিবারের দখলে থাকা সবই এখন ধীরে ধীরে উদ্ধার করছে বন বিভাগ। এখন পর্যন্ত ১০৫ একর দখলমুক্ত হলেও বাকি রয়েছে আরও ১০৭ একর। যদিও দখলে থাকা জমির পরিমাণ আরও বেশি হতে পারে অভিযোগ মিলেছে।
অভিযান অব্যাহত থাকবে। পর্যায়ক্রমে আমাদের বাকি যে বনভূমিগুলো আছে সেগুলো উদ্ধার করা হবে এবং সেখানে বৃক্ষরোপণ করা হবে।
২০০৯ সাল থেকে এসব দখল চলে আসলেও বারবার জেলা প্রশাসনের কাছে অভিযানের অনুমতি চাইলেও তা মেলেনি। এখন সরকারি জমি দখলমুক্ত করার পাশাপাশি মামলা করার কথা জানিয়েছে বন বিভাগ। Iben Mir, Channel 24, Chattogram.